হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে একটা ব্লগ শুরু করলাম। তো আসলে ফল কাটতেছি, তো ইচ্ছা হলো যে একটু ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করি, আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার আছে মূলত। আর ব্লগ যেহেতু বানাতে পারছি না, তো ইচ্ছা হলো যে আমি জাস্ট এই যে ফলগুলো কাটতেছি সেই কাটার সাথে একটা ভয়েস দিয়ে আপনাদের একটা ব্লগের মতো একটা কিছু শেয়ার করি আপনাদের সামনে। তো আসলে ইদানিং একটু ফল বাসা থেকে নিয়ে এসেছিলাম, যার কারণে আসলে ফলগুলো কেটে রাখছি দুপুরবেলা, অন্য সময় সময়ও পাইনি সেরকম, সেই জন্য এই ফলগুলো যদি এই সময় কেটে রাখি তাহলে কেটে ফ্রিজে রেখে দিই, পরবর্তীতে আসলে সেটা একটা মানে খাওয়া হয়। আর যদি ফল এখন না কাটি তাহলে আর পরে আসলে সেরকমভাবে খাওয়ার সময়ও পাই না বা কাটারও সময় পাই না, তো এই জন্য কেটে ফ্রিজে রেখে দিই। তো আজকে একটু বাজারে গেছিলাম, বাজার থেকে শসা এনেছি, একটু মরিচ এনেছি, একটা টমেটো এনেছি। তো এগুলো এই তো একটু শসাটা আমি একটু ইয়া করে রাখলাম, শসার মাথাটা একটু ফেলে দিলাম। তো একটু তিতা থাকে, যার কারণে আসলে এভাবে যে জিনিসটা করলাম সেটাতে তিতা ভাবটা চলে যায়। তো যে বিষয়টা আসলে শেয়ার করার জন্য আপনাদের সাথে মূলত আজকে ভিডিও করতেছি সেটা হচ্ছে যে গত বছর অক্টোবর মাসে আমি আসলে ঢাকাতে সেটেল হই, আর তার আগেই আমি আসলে মেসটা নিয়ে নিই ঢাকাতে। আমার চাচাতো ভাই যেহেতু ঢাকাতে থাকে, তো সেই ক্ষেত্রে আসলে আমার জন্য ঢাকায় বাসা খুঁজে পেতে সেরকম একটা বেগ পেতে হয় নাই। তো চাচাতো ভাইয়ের মেসে আসলে জায়গা ছিল সে সময়, কারণ তার জন্য মূলত উঠতে পেরেছি এই মেসে। আর আমি আরও মাস্টার্স শেষ হওয়ার পরে পরে আমি আসলে চাচ্ছিলাম যে আর ময়মনসিংহে না থাকতে, বিভিন্ন চাকরি পরীক্ষা বা বিভিন্ন কিছু অ্যাটেন্ড করা একটু কষ্ট হয়ে যায়। ময়মনসিংহ থেকে ঢাকায় এসে সকালের পরীক্ষা, বিশেষ করে যখন 10টার পরীক্ষা থাকে তখন আসলে মনে থেকে একটা কেমন যেন একটা হেসিটেটটা হতে থাকে যখন আমি বাসের ভিতরে থাকি আর জ্যামে আটকে থাকি। যে বিশেষ করে যারা দূর থেকে আসি আমরা তারা ভালো জানি, এটা আসলে এক্সপ্লেন করে বলানোর কিছু থাকে না। তো এই জন্য মূলত আসলে ঢাকায় চলে আসা। গত অক্টোবর মাসে আসলে ঢাকায় এসে বাসা সেটেল করে গেছিলাম। পরবর্তীতে নভেম্বরে এসে থাকা শুরু করি। কিছুদিন থাকার পরেও আবার বাংলাদেশ কৃষিতে গিয়ে আমি হার্ড বাইন্ডিংটা জমা দিয়ে আসি। তো মূলত ডিসেম্বর মাস থেকে পার্মানেন্টভাবে থাকা হচ্ছিল। আর ঢাকায় আসার পর থেকে ঢাকার পরিবেশটা 2023 সালের শেষ দিকে ঢাকার পরিবেশটা খুব একটা ভালো ছিল না, যেহেতু নির্বাচন ছিল 2024 সাল আর 24শে জানুয়ারিতে। তো সব কিছু মিলে ঢাকার পরিবেশ একটা গুমোট একটা পরিবেশ ছিল। আর তার মধ্যে আমার কোচিংটা একটু দূরে ছিল, বলতে গেলে দূরে না, কাছেই ছিল, কিন্তু রাস্তাটা মূলত বাসে যেতে হয়, যেটা আসলে সেই সময় পেট্রোল বোমা হামলা হচ্ছিল বিভিন্ন জায়গায়, গাড়িতে অগ্নিসংযোগ হচ্ছিল, আমার জন্য একটু ভীতিকরই ছিল, বিশেষ করে সকালের দিকে বের হওয়াটা। তো আমি কোচিংয়ে মূলত গেতাম হচ্ছে দুপুরবেলা।
তো সব কিছু মিলিয়ে একটু একটা পরিবেশ, কঠিন পরিবেশ ছিল প্রথম দিকে। নতুন একটা পরিবেশ খাপ খাইয়ে নেওয়া, প্লাস হচ্ছে বাসা থেকে নতুন জায়গায় গিয়ে কোচিং করা, জাস্ট এগুলো সব কিছু মিলে আবার একটা নতুন পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়া। কারণ আমি তো প্রথমে সিলেট থেকে আসি, ময়মনসিংহ। তার আগে একটু বলি, আমি 2016 সালে বাংলাদেশ মাওলানা ভাসানী সায়েন্স অ্যান্ড টেকনোলজির স্টুডেন্ট ছিলাম। তো আমাকে 6 মাস টাঙ্গাইলে পড়তে হয়েছে। আমি 6 মাস পড়েছি টাঙ্গাইলে থেকে। তো টাঙ্গাইলে পড়াশোনা করার পর আবার চলে আসি বাসায়। বাসায় এসে আবার কোচিং করার জন্য ময়মনসিংহ কিছুদিন দৌড়াদৌড়ি করি। তো কোচিংও করেছি ময়মনসিংহে, ভর্তি পরীক্ষার আগে কয়েকটা পরীক্ষাও দিয়েছিলাম কোচিংয়ে। আর তারপরে আবার চান্স পাই সিলেট কৃষি ভার্সিটিতে, তো সেখানে আমি চলে যাই। তো সিলেট এগ্রিভার্সিটিতে পড়া শেষ হয় আমার 2022 সালে। আমি আমার সার্টিফিকেট জানুয়ারি মাসের 31 তারিখে তুলে একদম সিলেট ছেড়ে চলে আসি। তো মোটামুটি সব অনার্সের সার্টিফিকেট তোলা শেষ আমার। তারপরে চলে আসি বাংলাদেশ কৃষিতে। তো ময়মনসিংহ বাংলাদেশ কৃষিতে ভর্তি হওয়ার আগেই আসলে আমি বাসাটা সেটেল করে নিয়ে সেখানে কোচিং করতেছিলাম। মূলত বিসিএস এর কোচিংটাই করতেছিলাম, বা বিসিএস এর কোচিং বলা যায় না, শুধু এখানে চাকরি পরীক্ষার কোচিংই বলা যায়। তো সেখানে কোচিং করলাম, তারপরে মে মাসে ভর্তি হলাম বাংলাদেশ কৃষিতে। তো মাস্টার্স করা অবস্থায় প্রায় সময় চলে গেছে, প্রায় 1.5টা বছর আমার মাস্টার্সের পিছনে সময় চলে গেছে। তো এই সময়টা আসলে ময়মনসিংহ থেকে ঢাকায় এসে বিভিন্ন পরীক্ষা দিতাম। তো আমি জানি যে পরীক্ষা দেওয়া কতটা মানে হ্যাম্পার, বিশেষ করে সকালে পরীক্ষাগুলো, অনেকগুলো পরীক্ষায় মিস হয়ে গেছে, আর অনেক তো পড়তেই পারিনি, বিশেষ করে মাস্টার্সের কারণে, চাপের কারণে। আর থিসিস সেমিস্টারটা খুবই প্যারাদায়ক বা চাপদায়ক ছিল আমার জন্য। সেটা আসলে যারা মাস্টার্স করেন তারা ভালো জানেন থিসিসের প্যারা কি। অন্যের ক্যাম্পাসে করলে একটু বেশি চাপটা থাকে, আমি আসলে আমার নিজের ক্যাম্পাসে করিনি, যার কারণে এরকমটা হয়েছে। আর সব কিছু মিলিয়ে এখন আসলে ঢাকাতে সব কিছু খাপ খাইয়ে নেওয়া, তারপরে হচ্ছে মোটামুটি ঢাকার lifestyle সব কিছুই একটু অন্যান্য জায়গা থেকে একটু ভিন্ন, তবুও আসলে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আর বর্তমানে দেশে যে পরিস্থিতি সব কিছু মিলিয়ে এখনও অনেকগুলো পরীক্ষায় স্টপ হয়ে আছে। তো আশা করি পরীক্ষাগুলো আবার নতুন করে শুরু হবে, আবারও পরীক্ষাগুলো দিতে পারবো ইনশাল্লাহ। তো আগের যে প্রস্তুতিটা ছিল এখন মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি পড়াশোনা। তো তাও বলা যায় না আসলে ভাগ্যে কপালে কী আছে সেটা বলা যায় না, চাকরি পরীক্ষা বলে কথা। তো চেষ্টা করতে থাকি, দেখি কি হয়। আর ভিডিওটা আজকে মূলত আপনাদের সাথে শেয়ার করা ছিল যে ঢাকায় কতদিন ধরে আছি আমি, আর কতদিন ধরে ঢাকাতে আসলে থাকবো। আসলে কতদিন থাকবো সেটার গ্যারান্টি নাই। যদি এখন চাকরি হয় কোথাও বা কোথাও বেসরকারি কোম্পানিতে ঢুকি, যদি ঢাকার বাইরে পোস্টিং হয় তাহলে অবশ্যই ঢাকার বাইরে চলে যেতে হবে। তবে কিছু করার নাই।
ঢাকাতে আসলে অনেক বেশি খরচ, তাহলে যারা অনেকে একটু কম বেতনে চাকরি করেন বা একটু ভালোভাবে থাকতে চান, তারা আসলে ঢাকায় থেকে তাদের জন্য একটু কঠিন হয়ে যায়, বিশেষ করে লাইফস্টাইলটা। আর যাদের ইনকাম অনেক বেশি, তারাও অনেকটা হ্যাম্পার ফিল করেন যে ঢাকাতে থাকেন যারা। তো সব কিছু মিলিয়ে ঢাকার লাইফস্টাইলটা একটু অন্যরকম বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে আমি বলবো। আর এদিকে আমার ফল কাটাটা প্রায় হয়ে গেছে, আমি একটু সালাদও কাটলাম, শসা আর টমেটো কাটলাম। আর এই তো আমার আজকে ব্লগের মতো করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ভিডিওটা খুব একটা লেন্দি হয়ে গেছে, আমি এই জন্য ফাস্ট করে দিয়েছি ভিডিওটা। তো আসলে এখন অনেকেই জিজ্ঞাসা করতেছে কোথায় চাকরি পাই, কি করতেছি। আসলে বলতে গেলে এই মুহূর্তে কিছুই করতেছি না, বলতে গেলে বেকার। তো আপনাদের সাথে এই কথাগুলো একটু শেয়ার করলাম ভিডিওতে। আর আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর একটু ভিউ বাড়ানোর চেষ্টা করতেছি যাতে কোনো একটু টাকা ইনকাম করতে পারি, যেহেতু এই মুহূর্তে হাতে কোনো ইনকাম নাই আমার। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। এদিকে আমার সব কাজ শেষ, তো পরিষ্কার করে রাখছি সব কিছু। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন সবাই। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।